নগরীর বলুয়ারদীঘি পাড়ে অবস্থিত শ্রী শ্রী অভয়মিত্র মহাশ্মশান মন্দিরে শ্রী শ্রী পার্বতী সুহৃদ মাতার ঊনসত্তরতম তিরোধান দিবস উপলক্ষে শুরু হয়েছে বার্ষিক মহোৎসব। এ উপলক্ষে আমরা গতকাল কথা বললাম অভয়মিত্র মহাশ্মশান পরিচালনা পরিষদের সাধারণ সম্পাদক সৌরভ প্রিয় পাল এবং যুগ্ম সম্পাদক বাপ্পী দের সাথে। তারা জানান, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের তত্ত্বাবধানে পরিচালিত শ্রী শ্রী অভয়মিত্র মহাশ্মশান পরিচালনা পরিষদের উদ্যোগে গত ছাব্বিশ ডিসেম্বর থেকে পাঁচ দিন ব্যাপী এই বাৎসরিক মহোৎসবের আয়োজন করা হয়েছে। ধর্মীয় আচার অনুষ্ঠান, পূজাপাঠ, প্রার্থনা ও ভক্ত সমাগমের মধ্য দিয়ে যথাযোগ্য মর্যাদায় তিরোধান দিবস পালন করা হচ্ছে। আয়োজকরা আরও জানান, প্রতি বছরের মতো এবারও নানা ধর্মীয় ও সামাজিক কার্যক্রমের মাধ্যমে শ্রী শ্রী পার্বতী সুহৃদ মাতার স্মরণে এই মহোৎসব অনুষ্ঠিত হচ্ছে।
শ্রী শ্রী অভয়মিত্র মহাশ্মশান এটা হচ্ছে চট্টগ্রামের শহর নয়, পুরো চট্টগ্রাম বিভাগের খুব ঐতিহ্যবাহী একটা মহাশ্মশান। প্রায় দুই থেকে আড়াইশো বছরের পুরানো এই মহাশ্মশানের আহ শ্রী শ্রী পার্বতী সুহৃদ মাতার তিরোধান দিবস উপলক্ষে আহ উনসত্তরতম তিরোধান দিবস উপলক্ষে আয়োজিত এই মহানামযজ্ঞের গতকাল থেকে অধিবাসের মাধ্যমে শুরু হয়েছে। অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জননেতা ডাক্তার সাদাত হোসেনকে। তিনি এটা আসলে সিটি কর্পোরেশন পরিচালিত একটা মহাশ্মশান। তিনি আমাদের শ্রী শ্রী অভয়মিত্র মহাশ্মশান পরিচালনা পরিষদের প্রধান পৃষ্ঠপোষক বটে। তার কাছে আমরা অশেষ কৃতজ্ঞতা। সিটি কর্পোরেশনের সার্বিক সহযোগিতায় আমাদের এই মহানামযজ্ঞটি, মহোৎসবটি খুব উৎসবমুখর ভাবেই আমরা সম্পূর্ণ করছি। তো আমি আপনাদের মাধ্যমে পুরো চট্টগ্রামের সনাতনী সমাজের সবাইকে এই মহানামযজ্ঞে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এখন বর্তমান যে পরিচালনা পরিষদ রয়েছে, আমরা দায়িত্ব নেওয়ার পরে এই মহাশ্মশানের কিছু সংস্কার কাজে আমরা হাত দিয়েছি। তো আমি আপনাদের মাধ্যমে সনাতনী সম্প্রদায়ের সকল বিত্তবানদের আহ্বান জানাবো যাতে আমাদের পাশে দাঁড়ায়। আমরা সব এই শেষ যাত্রার স্থানটিতে যাতে উন্নয়নমূলক কিছু কাজকর্ম করতে পারি।
আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাচ্ছি অভয়মিত্র মহাশ্মশান পরিচালনা কমিটির প্রধান পৃষ্ঠপোষক, জনতার মেয়র, অসাম্প্রদায়িক চেতনার ধারক বাহক, যার ছোঁয়ায় আজকে আমাদের এই উন্নয়ন হয়েছে, ডাক্তার সাদাত ভাইকে। এবং আমি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি মহাশ্মশান পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক সৌরভ প্রিয় পালকে, যে অল্প কিছুদিনের মধ্যেই আমাদের এই মহা অভয়মিত্র মহাশ্মশানের উন্নয়ন করেছে। অভয়মিত্র মহাশ্মশান হচ্ছে আমাদের শেষ ঠিকানা। এখানে আমরা সবাই আমাদের আসতে হবে, যারা পৃথিবীতে জন্মগ্রহণ করছে সবার এই অভয়মিত্র মহাশ্মশানে আসতে হবে। কিন্তু সতেরো বছর যারা এই দায়িত্ব ছিল, কোনো উন্নয়নের ছোঁয়া তো দূরের, মানুষ খুব দুর্ভোগ হয়েছে। আজকে আমরা চাই এই শেষ ঠিকানায় এসে মানুষ যাতে কোনো কষ্ট না না পায়। আমাদের এখানে উন্নয়নের কাজ চলমান এবং আমাদের এই অভয়মিত্র মহাশ্মশান পরিচালনা কমিটিতে যারা আর্থিকভাবে আর্থিকভাবে একটু সচ্ছল, মানে অনেকজনে অনেক দাহ করার ইয়ে থাকে না, তাদেরকেও আমরা ফ্রি ভাবে দাহ দাহ করার ব্যবস্থা করে দিই। এবং এই আমরা সবার প্রতি অনুরোধ করবো, যারা এই পূর্বপুরুষরা যাদের এখানে দাহ হয়েছে সবার আত্মার শান্তি কামনা করছে এবং সবাই এই উন্নয়নের জন্য আমাদের পাশে থাকবেন। সমাজের সচ্ছল ব্যক্তিদের আমাদের এই উন্নয়নের জন্য অভয়মিত্র মহাশ্মশান পরিচালনা কমিটির পাশে থাক থেকে আমাদের পাশে আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে সাহায্য করবেন।